এই পড়েছে পড়েছে, এই রুই কাতলা পড়ে গেছে। ল্যাটা ছোটা পড়ছে, ছোট ছোট ল্যাটা সব পড়েছে না।
জেগে রাখো ওইগুলো।
হ্যালো বন্ধুরা, দেখো পুকুর থেকে ছেরুন জাল টেনে কত বড় বড় কই মাছ দেখো।
তখন একটা বড় কই মাছ চলে গেছে।
ওই তো এই করে।
তেরা মাছ সব পরিষ্কার করে ধুয়ে এনেছি, লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, মাছগুলো ভেজে নেব। আমি তাওয়া কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। মাছগুলো সব উল্টে দিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। মটর মাছগুলো ভেজে নিচ্ছি।
বল মাঠে বল নিয়ে খেলা। ও
তেলেতে পাঁচ ফোড়ন পেঁয়াজ আমি দিয়ে দিলাম, টমেটো কেটে রাখা টমেটো দিয়ে দিলাম একটা, হলুদ গুঁড়ো পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সব রকম মশলা কষা হয়ে গিয়েছে। কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। সবজি কষা হয়ে মাছের তরকারি করার জন্য তো আলু কষা হয়ে গিয়েছে, এবারে জল দিয়ে দেবো। সানরাইজ গুঁড়ো মশলা,
এটা চিকেন মশলা,
জল দিয়ে দিয়ে দিলাম। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের ঝোল হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি।
এটা ধনে গুঁড়ো,
জিরের গুঁড়ো, ছুরি মাছ, আলু আর মাছ দিয়ে ঝোল করা হয়েছে, মটর মাছের ঝাল আর বাঁধাকপির চচ্চড়ি আজকে দুপুরের রেসিপি।
এটা মাছের।